আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি যে ইউটিউবে কিভাবে আপনারা ছবি আপলোড করবেন সেই সম্পর্কে। তাই আমি ভিডিও শুরুতে আমি একটা কথা আপনাদেরকে বলছি যে আমার ভিডিওটা দেখলে আপনি ফুল মধ্যে দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন, আর না কিছু বুঝতে পারবেন না। আর আপনি যদি আমার প্রথম হয়ে থাকেন, সদস্য না হয়ে থাকেন, আপনি আমার সদস্য হয়ে যান, ঠিক আছে? আর ভিডিওটা অনুরোধ রইল আপনারা ফুল মতো দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করবেন। আর যদি পারো আপনার বন্ধু বান্ধবকে ভিডিওটা শেয়ার করবেন, যে সেও জানতে পারবে যে ইউটিউবে কিভাবে ফটো আপলোড করা যায়, সেও নিয়মটা জানতে পারবে। তাই বেশি কথা বলবো না। আর আমার ভিডিওটা আপনার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও উৎসাহিত হব যে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আরও উৎসাহিত হব যে আমার বন্ধুরা এমন ধরনের ভিডিও চাই, এমন ধরনের ভিডিও আপলোড করতে হবে। তাই আপনাদেরকে নতুন নতুন বিনোদন দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত আমি কিছু ভিডিও ছাড়ছি, জানি না কেমন লাগছে আপনাদের কাছে, একটু কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা বলবো না, আমি চলে যাব আমার যে কাজটা নিয়ে আমি ভিডিওটা বানাবো সেই কাজের সম্পর্কে, অর্থাৎ আমার ইউটিউবে কিভাবে আমরা ফটো আপলোড করব সেই সম্পর্কে। তাই আমরা বেশি কথা বলবো না, আমরা চলে যাব এখন মোবাইল স্ক্রিনশটে, ঠিক আছে? তাই এইটাই কথা রইলো, এখন চলা যাক, ঠিক আছে?
প্রথমে আপনি ইউটিউব অ্যাপসটি ওপেন করে নেবেন, তারপর আপনি চলে আসবেন হোম পেজে। হোম পেজে চলে আসলাম। তারপর আপনি যে কাজটা করবেন, তারপরে একটু কর্নারে এই জায়গায় আপনি কমিউনিটিতে ক্লিক করবেন, তারপরে ওই জায়গায় ক্লিক করবেন। তারপর ক্লিক করার পর আপনি একটু নিচু নিচে চলে যাবেন। নিচে আপনি দেখেন একটা দুইটে চিহ্ন আছে ঘরের মতন, এটার মধ্যে ক্লিক করবেন। তারপর আপনি সোজা সোজা আপনার মোবাইল গ্যালারিতে নিয়ে যাবে। যে ছবিটা নেবেন সেই ছবিতে ক্লিক করবেন। আমি সেই ছবিতে ক্লিক করলাম। একসাথে আপনি চাইলে তিন চারটে ছবি নিতে পারবেন। তাই আমি এতগুলো ছবি নেব না, আমি জাস্ট একটা ছবি নেব। একটা ছবি নিলাম। এই তিন নিচে তিনটে অপশন আছে, আপনি চাইলে লেখালেখি করতে পারবেন, উপরে তামিল হিসেবে লিখতে পারবেন, তারপর আপনি কালার চাইলে কালার করতে পারবেন। তা আমরা এগুলো করলাম না, আমি ক্লিক করে দিলাম। এটা উপরে অপশনটি দেখেন, উপরে অপশনে এই জায়গায় আপনি ফটো সম্পর্কে কি আপনি কিছু লিখতে পারবেন, আপনি এই অনেক কিছু লেখালেখি করতে পারবেন। তা আমি কিছু লিখলাম, ছবি সম্পর্কে আমি কিছু লিখলাম। পরে যে কাজটা আপনি করবেন, উপরে পোস্ট লেখা আছে সেই জায়গায় পোস্ট করে দেবেন। আমি পোস্ট করে দিলাম।
এই যে ছবিটি পোস্ট হয়ে গেছে। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার আমাকে সময় দেওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে আরেকটা বন্ধুকে শেয়ার করে দেবে, তাতে সেই বন্ধুটা বুঝতে পারবে, ভিডিওটার নিয়মটা জানতে পারবে, ফটোগুলো কীভাবে আপলোড করে সেই নিয়মটা জানতে পারবে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন।